আজকে ইফতার পার্টির আয়োজন করলাম সকল বন্ধুরা মিলে। আর এই ইফতার পার্টিটা হয়েছে একদমই তাৎক্ষণিক ডিসিশনে, ফলে বেশি কিছু করতেও পারিনি। বিকাল বাজে তখন 3টার কাছাকাছি। তখন এক বন্ধু ফোন দিয়ে বলল তারা নাকি ইফতার পার্টির আয়োজন করবে আর সেখানে আমাকে উপস্থিত থাকতে হবে। তারপর একটা অটো নিয়ে রওনা দিয়ে দিলাম ইফতার পার্টির উদ্দেশ্যে। আর এদিকে অটো আমার কাছ থেকে ডাবল ভাড়া আদায় করলো, কারণ সামনে ঈদ, তাদেরকে একটা বোনাস দিতে হবে, তাও সেটা ডাবল ভাড়া। ভাঙাচোরা রাস্তা আর ধুলোর মাঝখান দিয়ে চলছে আমাদের অটো। কি আর করা, যেতে তো হবে। অনেক কষ্ট করে যাচ্ছি, কারণ রাস্তাটা প্রচুর ভাঙাচোরা এবং প্রচুর ঝাঁকাচ্ছিল। অবশেষে চলে আসলাম বাজারে। আর বাজার থেকে একটু দূরে হাঁটলে হচ্ছে নদীর পাড়, আর নদীর পাড়েই আমরা ইফতার পার্টিটা করব। অটো থেকে নেমে হাঁটা ধরলাম এবং হাঁটতে হাঁটতে অবশেষে চলে আসলাম নদীর পাড়ে। আর নদীর পাড়ে আমি এখন একটু ওই গাছতলায় গিয়ে বসবো। এই নদীর পাড়টাতে আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। এখানে আমি পড়াশোনা করেছি। এই নদীর পাড়ে যে একটা স্কুল রয়েছে, এই স্কুলে ছিল আমার মাধ্যমিক শিক্ষা জীবন। আর এইদিকে যে একটা মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসাটাতেও অনেক অনেক ছেলে মেয়ে পড়াশোনা করে থাকে। আর এখানে যে গাছের শিকড়টা দেখতে পাচ্ছেন, এখানে বসে মানুষজন বিশ্রাম নিয়ে থাকে। আর এখানে বসে অপেক্ষা করছি আমার বন্ধুদের, তারা এখন আসেনি কেউই। আমি মনে হয় অনেক অনেক তাড়াতাড়ি চলে এসেছি। তারপর এখানে বসে অনেক বোরিং লাগছিল, আমার মন চাইলো ওই গাছতলাতে গিয়ে বসি। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম ওই গাছতলাতে। আর এখানে বসে নদীকে আরো কাছাকাছি দেখা যায়। এখানে বসে বসে কিছুক্ষণ গান শুনলাম এবং আমার বন্ধুদের জন্য অপেক্ষা করতে লাগলাম, কিন্তু তারা এখনো আসছে না। প্রত্যেকেই লেট করছে, জানি না কি হবে, ঠিক টাইমে ইফতার কি করতে পারবোই কিনা। অবশেষে আমার বন্ধুরা চলে আসলো এবং তাদেরকে নিয়ে প্রথমে গেলাম তরমুজ কিনতে। তরমুজের দাম তো অনেক, শুনে কিন্তু অবাক হয়ে গেলাম। তারপর একটা তরমুজ কিনলাম, তরমুজ কিনে এগিয়ে যেতে লাগলাম। প্রথমে সবাই ডিসাইড করেছিলাম যে বুটমুড়ি খাবো, তারপর সবাই টাকা বাড়িয়ে দিয়ে বিরিয়ানি নিয়ে আসলাম, কারণ বিরিয়ানি আমার অনেক ফেভারিট এবং প্রত্যেকেরই ফেভারিট ছিল। আর অন্যদিকে সময় অনেক কাছাকাছি চলে আসছিল, সবাই অনেক দ্রুত করে ইফতারের আয়োজন করতে লাগলাম। একদল গেল কোক আনতে, পানি আনতে, আরেকজন গেল বিরিয়ানি আনতে, আর আমি বসে এখানে পাহারা দিচ্ছিলাম। তরমুজ দেখেই সেই ভাইরাল তরমুজ বিক্রেতার কথা মনে হয়ে গেল, আর তার যে আহাজারি মানুষে ভাইরাল করে দিয়ে তার ব্যবসায় লালবাতি জ্বলিয়ে দিয়েছিল, সেই জিনিসটা মনে পড়ে গেল। আসলে সেই লোকটা ভাইরাল হওয়ার পর তার কাছ থেকে অনেকেই তরমুজ কিনতো না, কিন্তু তার তরমুজ কিনা দেখতে যেত। এই জিনিসটা ওই লোকটাকে অনেক ক্ষতিগ্রস্ত করেছে এবং এই লোকটাকে দিয়ে অনেকেই প্রমোশনের কাজ করিয়ে নিয়ে তাকে টাকা ছাড়াই বিদায় করে দিয়েছে। আসলে সব ভাইরাল কিন্তু মঙ্গল বয়ে আনে না, এই জিনিসটা থেকে আমরা এটাই শিক্ষা নিয়েছি। ওই তরমুজ বিক্রেতা প্রথমে কিন্তু ইচ্ছা করে ভাইরাল হয়েছিল, কিন্তু যখন দেখে তার ব্যবসায় পুরাই লস, তখন সে একদমই অনুতপ্ত হয়ে ভাইরাল হওয়ার শখ তার একদমই মিটে গিয়েছে। যাই হোক, সবাই আস্তে আস্তে এভাবে তরমুজ কাটছিল, কিন্তু ওইদিকে প্রায় আজান দিয়ে দিয়েছিল, ফলে দ্রুতই কাটতে হয়েছিল। এবার বলি আমাদের ইফতারে কি কি ছিল। আমাদের ইফতারে ছিল তরমুজ, ছিল একটা কোল্ড ড্রিঙ্কস, আর ছিল হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানিটা অনেক অনেক মজা লেগেছে। বিরিয়ানিটার দাম জানেন কত নিয়েছে? মাত্র 100 টাকা। 100 টাকার ভিতরে পরিমাণটাও বেশ ভালো ছিল, আবার মজাও অনেকটা লেগেছে। যাই হোক, এই হুটহাট ডিসিশনে এইটুকু করতে পেরেছি, এতে অনেক। পরে স্মৃতি ধরে রাখার জন্য সবার একটা ক্লিপ নিলাম এবং ছবি তুললাম। পরে ছবি টবি তোলা শেষে আজান দিয়ে দিল, তারপর ইফতার করলাম। ও, আমারও একটা ক্লিপ নিয়েছিলাম, কারণ আমি ওই ক্লিপটাতে ছিলাম না। ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।